সম্মান করতে জানি না। বর্তমান যুগের একটা অন্যতম সমস্যা, কোন দেশ, কোন সরকার, কোন জাতি, কোন কিছুর বিবেচনা নেই, কোনো জায়গাতেই দেখবেন মাতৃজাতির সম্মান ঠিকমতো হয় না। যদি হতো তাহলে শ্লীলতাহানি, ইভটিজিং, ধর্ষণ এই শব্দগুলো আমরা শুনতাম না। অহরহ শোনা যাচ্ছে এবং অহরহ পরিমাণে ঘটছে এগুলো। তার মানে কি, আমরা মেয়েদেরকে, নারী জাতিকে মাতৃজ্ঞানে শ্রদ্ধা করতে ভুলে গিয়েছি। এগুলো আমাদের শিক্ষা, এগুলো সমস্যা। এই সমস্যাগুলো না ধরতে পারলে এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব না। তিনি যুগপুরুষোত্তম, তিনি এই সমস্যা বহু আগে থেকে ধরেছেন, আর বহু আগে থেকে ধরে তিনি এর সমাধান দিয়ে গিয়েছেন। কেমন সমাধান দেখেন, তিনি একাধারে দুই দিকে এই সমস্যার সমাধান দিচ্ছেন। নারীর নীতিতে আমরা তো পড়ি না নারীর নীতি, আর পড়লেও বুঝি না, বুঝলেও মানি না। নারীর নীতিতে ঠাকুর যে কথাগুলো বলেছেন, যদি একটা নারী তা মেনে চলে তবে ওই নারীর জীবনে কোনো বিপদ হওয়া সম্ভব না। ঠাকুর স্পষ্ট বলছেন যে তোমার চলন, চরিত্র, চাল এমনভাবে গড়ে তুলবে যেন তার মধ্যে একটা ব্যক্তিত্ব ফুটে ওঠে। এই ব্যক্তিত্ব আমরা দেখেছি কার মধ্যে? মাতা মনমোহিনী দেবীর মধ্যে। মাতা মনমোহিনী দেবীর কাছে যখন আশ্রম পরিভ্রমণ করে মহাত্মা গান্ধী, তখনকার সময়ের এই অল ইন্ডিয়া, মানে এই বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, মায়ানমার এগুলো ছিল না তখন, তখন গোটা ভারতবর্ষের তিনি একদম সংগ্রামী নেতা ছিলেন। সেই মহাত্মা গান্ধী যখন আশ্রমে আসলেন, আশ্রম পরিভ্রমণ করে টরে সব কিছু ঘুরে টুরে দেখে উনি মায়ের কাছে আসলেন, ঠাকুরের মা মাতা মনমোহিনী দেবীর কাছে। মায়ের কাছে এসে যখন বসছেন তখন মা বলছেন যে শোনো শোনো বাবা, তোমাকে লোকে মহাত্মা বলে আমি জানি, তোমাকে লোকে অনেক মান্য করে তা আমি জানি, তুমি কিন্তু আমার কাছে আমার ছাওয়াল অনুকূলের মতোই একজন, এর বেশি কিছু না। জগৎ জোড়া যার খ্যাতি, গোটা ভারতবর্ষ যার নামে কাঁপছে, মাতা মনমোহিনী দেবী তাকে ছোট্ট কথায় বশ করে নিলেন। কি কথা? মাতৃত্বের কথা। বলছে তুমি যে হও আর যাই হও, আমার কাছে অনুকূল যেমন, তুমিও কিন্তু এরকম আমার ছাওয়ালের মতো। মহাত্মা গান্ধী তার লেখায় লিখতে বাধ্য হলেন, I have never seen such a masterful wonderful lady in my life. আমি এরকম একজন মানে মানসিক শক্তি সম্পন্ন, মহীয়সী, চমৎকার নারী ব্যক্তিত্ব পৃথিবীতে দেখিনি। কেমন ব্যক্তিত্ব? ঠাকুর বলছেন তোমার ব্যক্তিত্ব এমন হবে, মায়েদেরকে মেয়েদেরকে বলছেন এমন ব্যক্তিত্ব হবে একটা পুরুষ তোমার দিকে তাকাতেও ভয় পাবে, সমীহ বোধ করবে। আবার ঠাকুর বলছেন যদিও যেসব পুরুষ তাকায় তারা নিচ মানসিকতা সম্পন্ন, ওরা পুরুষই না, ওরা পুরুষের মধ্যেই পড়ে না, যারা মেয়েদেরকে মাতৃজ্ঞানে ভক্তি করতে পারে না, দেখতে পারে না, চিনতে পারে না। তাই সমাধান কি দিলেন ঠাকুর? ঠাকুর বললেন দেখো, মা জ্ঞান শুধু করলে হবে না, মা ডাকা শিখতে হবে। যেখানে সেখানে যাকে দেখে দেখবেন ঋত্বিকরা যেখানে যায় কি ডাকে? মা। যেখানে যায় কি ডাকে? মা।